প্রায় পনেরো লক্ষ টাকা খরচ করে বালুরঘাট ব্লকে বসানো হলো রুফটপ সোলার প্যানেল। সোমবার বিকেলবেলায় সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার। এই সোলার প্যানেল লাগানোর ফলে ইলেকট্রিকের খরচ বাঁচবে বলে জানা গিয়েছে। এ প্রসঙ্গে বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার জানান,
ইলেকট্রিক বিল আমরা পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন করার পরে যেটা দেখেছি, এখানে একটা ম্যাসিভ বিল আসতো। সেই বিল আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে টানা খুব মুশকিল ছিল। সেই সেটাকে মাথায় রেখেই মানে আমাদের সত্যি কথা বলতে পঞ্চায়েত সমিতির ওন ফান্ডের যে অবস্থা ছিল সেটাকে সাশ্রয় করার জন্যই আমরা ফিফটিন এফসি থেকে আমাদের পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বাররা বসে এই বোর্ড সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা রুপটপ সোলার করব। সেই রুপটপ সোলার আমরা বালুরঘাট পঞ্চায়েত সমিতিতে অলরেডি বসিয়েছি, অলরেডি এটার ফাংশনিং শুরু হয়ে গেছে।
এই রুফটপ সোলার প্যানেল লাগানোর ফলে বিদ্যুতের খরচ বাঁচবে। এই রুফটপ সোলার প্যানেল লাগানোর জন্য আনুমানিক খরচ হয়েছে প্রায় পনেরো লক্ষ টাকা। তিনি বলেন, বিদ্যুতের খরচ বাবদ যে টাকা বাঁচবে সেই টাকা আমরা পঞ্চায়েতের তরফ থেকে অন্যান্য অনেক উন্নয়নের কাজে খরচ করতে পারবো। এর ফলে আখেরে বালুরঘাট পঞ্চায়েত সমিতির অধীন সাধারণ মানুষ উপকৃত হবে।